বিলোনিয়ার মুহুরীপুর এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত এবং বর্তমানে চিকিৎসাধীন বিদ্যুৎ কর্মী গোপাল পালকে দেখতে শনিবার জিবি হাসপাতালে গেলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। মুহুরীপুর এলাকায় বিদ্যুৎ লাইনের সারাইয়ের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন গোপাল পাল। গুরুতর আহত অবস্থায় বর্তমানে জিবি হাসপাতালের বার্ন ওয়ার্ডে চিকিৎসাধীন তিনি। এদিন বিদ্যুৎ মন্ত্রী তার চিকিৎসা পরিষেবার খোঁজ খবর নেন। আহত বিদ্যুৎ কর্মীকে সুস্থ করে তোলার জন্য যাবতীয় প্রচেষ্টা নেওয়া হয়েছে, দপ্তর থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে।
কেন আসলেন স্যার?
এখানে আমাদের বিদ্যুৎ দপ্তরের একজন হেল্পার, তার নাম গোপাল পাল, সে লাইন ঠিক করতে গিয়েছিল। সে লাইন ঠিক করতে গিয়েছিল, একজন উপরে একজন নিচে ছিল। হঠাৎ করে শর্ট সার্কিট শর্ট হয়, এর ফলে তার শরীরের রাইট সাইড এবং গলার দিকে এগুলি বার্ন হয়ে যায়। তো বুধবার এই ঘটনা, বুধবার সাথে সাথে জিবিতে এসছে। জিবিতে আমাদের পাওয়ার বিদ্যুৎ দপ্তরের লোক এসছে, তাদের পরিবারের লোকও এসছে। এখানে সাথে সাথে ট্রিটমেন্ট শুরু হয়েছে এবং বর্তমানে ইমার্জেন্সির বার্ন ওয়ার্ডে ওয়ার্ডে তার ট্রিটমেন্ট চলছে। আজকে অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু ব্লাডের A B plus blood A B plus এরকম পাওয়া যাচ্ছে না। তো আমরা একটা ইউনিট আমরা জোগাড় করেছি, আরও দুই তিনটা ইউনিটের লাগবে। আমরা পাওয়ার দপ্তরে যারা যারা লোক আছে বা অন্যরা যারা বিভিন্ন রকম সমাজসেবী সংগঠন আছে।